নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে প্রথম আমি আপনাদের সামনে এসে গল্প পাঠ করে শোনাবো। সকলেই অনেক অনেক অনুরোধ করেছেন আমাকে সকলের সামনে এসে গল্প পাঠ করে শোনানোর জন্য। এতদিন আপনারা সকলেই আমার গল্প পাঠ শুনেছেন ভয়েস ওভারের মাধ্যমে, কিন্তু এবার থেকে সপ্তাহে একদিন করে আমি অবশ্যই আমার এই নতুন প্রচেষ্টা সকলের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সকলে কিন্তু জানাবেন আমার এই প্রচেষ্টা আপনাদের কীরকম লাগছে। তো আজকের গল্প আপনাদেরকে পড়ে শোনাবো বলাইচাঁদ মুখোপাধ্যায়ের শ্রেষ্ঠ ছোট গল্প থেকে একটি গল্প। আপনারা সকলেই সেই গল্পটা আমাকে অনেকবার পড়ে শোনাবার জন্য অনুরোধ করেছেন। তো আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। চলুন শুরু করা যাক আজকের গল্প। আজকের গল্প পাঠ করে শোনানোর জন্য আমরা যেটা আমাকে বলেছিলেন সেটি হচ্ছে বিধাতা গল্প। চলুন শুরু করা যাক। এই যে বিধাতা গল্পটি। বাঘের বড় উপদ্রব, মানুষ অস্থির হইয়া উঠিল। গরু বাছুর শেষে মানুষ পর্যন্ত বাঘের কবলে মারা পড়িতে লাগিল। সকলে তখন লাঠি সড়কি বর্ষা বন্দুক বাহির করিয়া বাঘটাকে মারিল। একটা বাঘ গেল, কিন্তু আর একটা আসিল। শেষে মানুষ বিধাতার নিকট আবেদন করিল, ভগবান বাঘের হাত হইতে আমাদের বাঁচাও। বিধাতা কহিলেন, আচ্ছা। কিছু পরেই বাঘেরা আসিয়া বিধাতার দরবারে নালিশ জানাইল, আমরা মানুষের জ্বালায় অস্থির হইয়াছি, বন হইতে বনান্তরে পালাইয়া ফিরিতেছি, কিন্তু শিকারী কিছুতেই আমাদের শান্তিতে থাকিতে দেয় না, ইহার একটা ব্যবস্থা করুন। বিধাতা কহিলেন, আচ্ছা। তৎক্ষণাৎ ন্যাড়ার মা বিধাতার নিকট আবেদন পেশ করিলেন, বাবা, আমার ন্যাড়ার যেন একটি টুকটুকে বউ হয়, দোহাই ঠাকুর, তোমায় পাঁচ পয়সার ছিন্নি দেব। বিধাতা কহিলেন, আচ্ছা। হরিহর ভট্টাচার্য মামলা করিতে যাইতেছিল। সে বিধাতাকে সম্বোধন করিয়া বলিল, আজীবন তোমার পুজো করে এসেছি, উপবাসে দেহ ক্ষীণ করেছি, শালা ভাইপোকে আমি দেখে নিতে চাই, তুমি আমার সহায় হও। বিধাতা কহিলেন, আচ্ছা। সুশীল পরীক্ষা দিবে। আজ সে রোজ বিধাতাকে বলে, ঠাকুর পাশ করিয়ে দাও। আজ সে বলিল, ঠাকুর যদি স্কলারশিপ পাইয়া দিতে পারো, পাঁচ টাকা খরচ করে হরিলুট দেব। বিধাতা কহিলেন, আচ্ছা। হরেন পুরকায়স্থ ডিস্ট্রিক্ট বোর্ডের চেয়ারম্যান হইতে চায়। কালী পুরোহিতের মারফত সে বিধাতাকে ধরিয়া বসিল, এগারোটা ভোট চাই আমার।
কালী পুরোহিত মোটা রকম দক্ষিণা খাইয়া ভুল সংস্কৃত মন্ত্রের চোটে বিধাতাকে অস্থির করিয়া তুলিল, ভোটং দেহি, ভোটং দেহি। বিধাতা কহিলেন, আচ্ছা আচ্ছা। কৃষক দুই হাত তুলিয়া কহিল, দেবতা জল দাও। বিধাতা কহিলেন, আচ্ছা। পীড়িত সন্তানের জননী বিধাতাকে প্রার্থনা জানাইল, আমার একটি মাত্র সন্তান ঠাকুর, কেড়ে নিও না। বিধাতা কহিলেন, আচ্ছা। পাশের বাড়ির ক্ষেন্তি পিসি উপরোক্ত মাতার সম্পর্কে বলিলেন, বিধাতা মাগির বড় দেমাগ, নিত্য নতুন গহনা পরে ধরাকে সরা জ্ঞান করেছে, ছেলের টুটিটি টিপে ধরে বেশ করেছে দয়াময়, মাগিকে বেশ একটু শিক্ষা দাও তো। বিধাতা কহিলেন, আচ্ছা। দার্শনিক কহিল, হে বিধাতা, তোমাকে বুঝিতে চাই। বিধাতা কহিলেন, আচ্ছা। চীন দেশ হইতে চিৎকার আসিল, জাপানিদের হাত হইতে বাঁচাও প্রভু। বিধাতা কহিলেন, আচ্ছা। বাংলাদেশ হইতে এক তরুণ আসিয়া ধরিয়া বসিল, কোন সম্পাদক আমার লেখা ছাপিতে চাহে না, প্রবাসীতে লেখা ছাপিতে চাই, রামানন্দ বাবুকে সদয় হইতে বলুন। বিধাতা কহিলেন, আচ্ছা। একটু ফাঁক পড়িতেই বিধাতা পার্শ্ব উপবিষ্ট ব্রহ্মাকে জিজ্ঞাসা করিলেন, আপনার বাসায় খাঁটি সর্ষের তেল আছে? ব্রহ্মা কহিলেন, আছে। কেন বলুন তো? বিধাতা, আমার একটু দরকার, দেবেন কি? ব্রহ্মা পঞ্চমুখে, অবশ্য অবশ্য। ব্রহ্মার বাসা হইতে ভালো সরিষার তৈল আসিল। বিধাতা তৎক্ষণাৎ তাহা নাখে দিয়া গাঢ় নিদ্রায় অভিভূত হইয়া পড়িলেন। আজও ঘুম ভাঙে নাই। এই ছিল আজকের গল্প। আজকের গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। এবং আমার এই নতুন প্রচেষ্টা আপনাদের কীরকম লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। নমস্কার।